আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Engineering Technology থেকে আপনাদের স্বাগতম। আমি আপনাদের এই বিল্ডিং ছাদ অর্থাৎ মোহাম্মদপুর বেড়িবাঁধের এখানে এই বেড়িবাঁধের এই 2500 স্কোয়ার ফিট ছাদের প্রথম স্টেপের যে ভিডিওটা, ওইটা আমি তিনটা লেয়ার দেখিয়েছি। তো এখন আমি যে লেয়ারটা দেখাবো সেটা হলো যে সমস্ত বিল্ডিংয়ের ছাদের উঁচা নিচা গ্যাপ থাকে, অর্থাৎ পানি বেঁধে থাকে, পানি বেঁধে থেকে আপনার বিল্ডিংয়ের ছাদকে কিভাবে ড্যামেজ করে দেয় এবং কেন ড্যামেজ করে দেয় সেটা সম্পর্কে আমি আলোচনা করব, এবং এটা সমাধানের জন্য কেন আপনারা ওজনবিহীন অর্থাৎ রাবার জাতীয় কোটিং আপনারা ব্যবহার করবেন এটা সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। তো সেটা আপনাদের জানতে হলে অবশ্যই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কেননা সম্পূর্ণ যদি না দেখেন বা সম্পূর্ণ কথা যদি না শোনেন তাহলে আপনাদের এই কাজটা বুঝতে সমস্যা হবে। তো আমি এই ভিডিওগুলো বরাবরই আপলোড করে থাকি শুধুমাত্র আপনাদের এই কাজগুলো সম্পর্কে বোঝার জন্য, কেন আমরা অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে জলছাদের বিকল্প করে থাকি, কেন আমরা এই রাবার জাতীয় কেমিক্যাল দিয়েই জলছাদ করে থাকি অর্থাৎ ওয়াটারপ্রুফিং করে থাকি এবং হিট প্রুফিং করে থাকি, এটা সম্পর্কে অবশ্যই আপনাদের জানতে হবে যদি আপনি বিল্ডিংয়ের দীর্ঘমেয়াদী একটা ট্রিটমেন্ট চান। তো আমরা প্রথমবারে আপনাদের দেখিয়েছি যে একটা নতুন বিল্ডিংয়ের ছাদে জলছাদ করতে হলে বা অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে কাজ করতে হলে কি কি করণীয়। প্রথমত আমি আপনাদের দেখিয়েছি এই বিল্ডিংয়ের ছাদের যে গাউডিংগুলো থাকে সেই গাউডিংগুলো আগে উঠিয়ে নেওয়া হয়েছে। এর পরবর্তীতে ওই গাউডিং উঠানোর পরে পুরা ছাদকে আমরা মেশিন দিয়ে গ্রাইন্ডিং করেছি। মেশিন দিয়ে গ্রাইন্ডিং করে পরিষ্কার করার পরে আমরা ছাদের কিছু জায়গায় যে ক্র্যাক ছিল অর্থাৎ সূক্ষ্ম কিছু ছিদ্র ছিল, সেই ছিদ্রগুলো জয়েন্ট প্লেয়ার দিয়ে রিপেয়ারিং করেছি। রিপেয়ারিং করার পরে ওই ছাদকে টোটালি 100% ওয়াটারপ্রুফিং করেছি। তো 100% ওয়াটারপ্রুফিং করার পরে এখন আমি আপনাদের মাঝে দেখাবো যে কোটটা আমরা মিট কোট নামে পরিচিত। এই মিট কোটটা কেন হয়েছে? এই মিট কোটটা হয়েছে এই জন্য যে এখানে আমরা চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে, চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে আপনারা দেখেন যে মিনিমাম 1 থেকে 2 মিলি থিকনেস করে আমরা এই কোটটা ব্যবহার করতেছি। 1 থেকে 2 মিলি থিকনেস করে ব্যবহার করার কারণ হইল যে যে সমস্ত জায়গায় বিল্ডিংয়ের ছাদ উঁচা নিচা বা গ্যাপ থাকে, এটাকে 100% ওয়াটার স্লোপিং করার জন্য আমরা এটাকে রাবার বানাই। তো আমি আপনাদের মাঝে আরেকটা জিনিস জানা রাখি, সেটা হলো এইটাকে আমরা মিট কোট করার পর আপনাদের এই জিনিসটা জানা খুব জরুরি যে মিট কোট করার পরে আমরা এটা 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি পর্যন্ত হাইট করে থিকনেস আনতে পারি, এবং এইটা আমরা পরপর 2 কোট এবং প্রয়োজনে 3 কোটও ব্যবহার করি। ব্যবহার করার পরে আমরা এখন যে কোটটা দেখছেন সেই কোটটা এটা 100% ওয়াটারপ্রুফিং।
এটা 100% ওয়াটারপ্রুফিং। কিন্তু দর্শক, আমি প্রথম একটা কোট দেখিয়েছি এবং পরবর্তীতে আমরা আবার এটাকে 100% ওয়াটারপ্রুফিং করব। এখন এই যে যেটা কোটটা করতেছি এটা 100% ওয়াটারপ্রুফিং। এই কোটটা 100% ওয়াটারপ্রুফিং করার পরে এর পরবর্তীতে যে কোটটা আমরা করব সেটা হলো 100% ওয়াটারপ্রুফিং, হিটপ্রুফিং এবং ড্যামপ্রুফিং। এটা দর্শক, এই কোটটাও আমাদের টোটাল কোটগুলাই আমরা অ্যাক্রোলিক জাতীয় কোটিং করে থাকি এবং অ্যাক্রোলিক পেইন্ট অর্থাৎ ওজনবিহীন। এটা দেখতে আপনারা অনেকেই বলে থাকেন যে ছাদে রঙের কাজ করবেন, এটা কিন্তু রং না। আপনাদের জেনে রাখা উচিত যে এটা অ্যাক্রোলিক জাতীয় পেইন্ট। এই অ্যাক্রোলিক জাতীয় পেইন্ট এই জন্য করা হয় যে বাংলাদেশে রৌদ্র বা বৃষ্টির দুটোর পরিমাণই এখন বেশি। আমরা যারা দীর্ঘদিন আগে যখন আমরা লেখাপড়া করতাম তখন আমরা বাংলাদেশে যে আমরা 6 ঋতুর দেশ মনে করতাম, এখন কিন্তু বাংলাদেশে আর 6 ঋতু নেই। কয় ঋতু হয়েছে কেউ বলতে পারবে না, কারণ শীতের সময় আপনার রৌদ্র হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আবার গরমের সময়ও দেখা যায় যে শীত হচ্ছে। যে কারণে বৃষ্টি, ঝড় বৃষ্টি কখন কি হচ্ছে আমরা কিছু বুঝতে পারতেছি না। এবং আমরা বিগত দিনে আমরা যেটা করেছি যে আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে সরকারি যে বিল্ডিংয়ের ছাদগুলো আছে সেই বিল্ডিংগুলোতে সাধারণত আমরা জলছাদ করার আগে বিটুমিন ব্যবহার করেছি। তো জলছাদ করার আগে যে বিটুমিনটা ব্যবহার করেছি সেই বিটুমিনটাও কিন্তু এখন গলে যাচ্ছে। গলে যাওয়ার কারণে পুরাতন বিল্ডিংয়ের ছাদগুলোতে আরও বেশি কাজ করা লাগতেছে। তো আমি এটা আপনাদের সতর্ক করে দিচ্ছি এই জন্য যে এই ভুলটা যেন আপনারা না করেন। কেননা যে আমরা যে সারা জীবনের সম্বল দিয়ে, সারা জীবনের সঞ্চয় দিয়ে একটা বিল্ডিং যখন করি, একটা ব্যবসায়িকের জন্য বাড়ি বানাই, ছেলে সন্তান স্ত্রী সবার জন্য, যে এটা পরবর্তীতে ওরা সুখে থাকবে, বাড়িতে থাকবে, সেই কারণে এইটাকে যদি এত টাকা পয়সা খরচ করে যখন আমরা একটা বাড়ি বানাবো, বাড়ি বানানোর পরে এটা যদি খুব শর্ট টাইমের মধ্যেই আপনার বিল্ডিংয়ের ছাদ ড্যামেজ হয়ে যায় এবং ওয়াল ড্যামেজ হয়ে যায়, বিল্ডিংয়ের ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকে, ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, আপনার রং করবেন, রুমের মধ্যে রং করবেন, রং টেকসই থাকতেছে না, তাহলে এই ধরনের কাজ আপনি কেন করবেন? যে কারণে আপনাদের মাঝে আমি বরাবরই ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি এবং আমি বিভিন্ন সময় অনেকেই বলে থাকেন যে এত পেঁচাল পারেন কেন? আসলে পেঁচাল তো না, এটা হলো বাস্তবতা, যেটা বাস্তবতা বড় কঠিন জিনিস। কারণ হলো যত কথা বলবো আমরা এই কথা বলার মধ্যে আপনাদের একটা কথা ভালো লাগতে পারে, এই একটা কথা ভালো লেগেও যখন আপনারা এই প্রযুক্তিটা ব্যবহার করবেন, ব্যবহার করলে আপনারা নিজেরাও সফল হবেন, আমাদের ভিডিও করাও সফল হবে। তো এই পর্যন্ত আপনারা সকল সময় যে আমাদের যে ওয়াটারপ্রুফিংয়ের কোটেশন চলছে, এই ওয়াটারপ্রুফিং কোটেশনটা আপনারা মিট করে এর পরবর্তীতে যে বিষয়গুলো আমাদের মধ্যে আসছে সেটা হলো এটা 100% ওয়াটারপ্রুফিং, হিট প্রুফিং এবং ড্যাম্প প্রুফিং। দর্শক, এই জিনিসটা কিন্তু আমরা কালার কোড ব্যবহার করি। এই কালারটা আপনার চাহিদা অনুযায়ী কালার দিয়ে আমরা ফিনিশিং করে থাকি। চাহিদা অনুযায়ী কালার দিয়ে ফিনিশিং করে থাকি এই জন্য যে এটা অনেকে ছাদ বাগান করার জন্য আমাদের গ্রিন কালার ব্যবহার করেন, আবার হিট প্রুফিংয়ের জন্য হোয়াইট কালার ব্যবহার করেন, বা হিট প্রুফিংয়ের জন্য যে কোনো লাইট কালার ব্যবহার করেন। যেমন এটা এই ছাদটা ইনি অত্যন্ত শৌখিন মানুষ এবং খুব মার্জিত স্বভাব, ভদ্র স্বভাবের, যে কারণে ইনার চাহিদা ছিল গ্রে লাইট কালারের দিয়ে এই ছাদটাকে ফিনিশিং দিবে। তো গ্রে লাইট কালারের দিয়ে ছাদটাকে ফিনিশিং দিয়ে আমরা এটা সুন্দরভাবে এটা ডেলিভারি দিয়েছি। তো এইটা আমরা আপনাকে দেখাতে পারতেছি না যে এই জন্য যে আমাদের এই ভিডিওটা করা হয়েছিল না, না হওয়ার কারণে আমরা এটাকে ফাইনাল যে ভিডিওটা সেই ভিডিওটাকে আমি দেখাচ্ছি। তো আমি বিস্তারিত যে বিষয়টা বলবো, তো আসলে এই বিষয়টাই এবং আপনার টোটাল কথা এবং এটার রিসপেক্টমেন্ট, আপনার এটার কার্যকারিতা বা কি কি করবেন, এটা কিভাবে কাজ করবেন, এটা সম্পর্কে জানতে হলে অবশ্যই আপনাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি এবং অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য আহ্বান জানাচ্ছি। তো আপনারা জানেন যে এটা আমরা ওয়াটারপ্রুফিং করার পরে এখন লাস্ট এবং ফাইনাল কোটে চলে এসেছি। এই ফাইনাল কোটের যে কাজটা আমরা প্রথমত ব্রাশ দিয়ে করি। ব্রাশ দিয়ে করার উদ্দেশ্য এটাই যে এখানে কিছু সূক্ষ্ম ছিদ্র থাকতে পারে বা আমরা যে কাজগুলো করেছি সেখানেও ভুল থাকতে পারে, যে কারণে ব্রাশ দিয়ে করলে আপনার ওই সূক্ষ্ম ছিদ্রগুলোতে এই কেমিক্যালগুলো গিয়ে ওই সূক্ষ্ম ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার কারণে আপনার ওই সূক্ষ্ম ছিদ্র দিয়ে বিল্ডিংয়ের ছাদের সূক্ষ্ম ছিদ্র দিয়ে পানি প্রবেশ করবে না এবং পানি যদি প্রবেশ না করে তাহলে আপনার বিল্ডিংয়ের ছাদ, রুম ছাদ কখনো ভিজা থাকবে না, স্যাঁতসেঁতে থাকবে না এবং রুম ছাদের প্লাস্টারগুলো ঝরে পড়বে না। তো প্লাস্টার ঝরে পড়ার আগে অবশ্যই আপনার রডগুলোকে জং ধরতে হবে, মানে রড পর্যন্ত আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পৌঁছাবে না আর ওয়ালগুলো কখনো ভেজা থাকবে না। এই জন্য যে আপনারা দেখছেন যে প্যারাপেট ওয়ালের যে বিষয়টা আছে, ব্ল্যাক কালার যেটা দেওয়া, এই ব্ল্যাক কালারটা এটা ওয়াটারপ্রুফিং। ওয়াটারপ্রুফিং করার কারণে আপনার অনেক সময় বিল্ডিংয়ের ছাদের যে টপ ছাদে যে আপনার খেয়াল করতে পারেন যে প্যারাপেট ওয়াল এবং আপনার ছাদ, মূল ছাদের যে ঢালাই, ওই ঢালাইয়ের সই এবং প্যারাপেট ওয়ালের নিচ দিয়ে আপনার ম্যাক্সিমাম বিল্ডিংয়ের ছাদের ওখানেই দেখবেন ফাটল আছে। এই ফাটলটাই দর্শক ওইখান দিয়ে পানি চুপ করে এবং পানি চুপ করে যে সমস্ত বিল্ডিংয়ের ওই প্যারাপেট ওয়ালের নিচে এবং ছাদের উপরে যখন ফাটল থাকবে তখন আপনি ধরে নিতে পারবেন যে ওই বিল্ডিংয়ের ছাদে 100% পানি চুপ করে। পানি চুপ করার কারণে দেখবেন ওই বিল্ডিংয়ের ছাদ ওয়ালগুলা ভেজা থাকে এবং স্যাঁতসেঁতে থাকে, রং করলে রং টেকসই হয় না, আপনার ড্যামেজের ভাব চলে আসছে, আপনার ভ্যাপসা একটা গন্ধ বেরোয়। এবং আপনার রুম ছাদের যে বিষয়টা আছে, রুম ছাদের মধ্যেও এই ধরনের কিছু পরিকল্পনা আপনার উপলব্ধি লক্ষ্য করতে পারেন। তো আসলে আমরা ইঞ্জিনিয়ারিং টেকনোলজি অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন। Engineering technology mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের engineering technology BD YouTube channel আছে, engineering technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। এবং আমি আপনাদের এই বিল্ডিংয়ের ছাদে যে কাজটি করেছেন এবং এইটা না করে যদি আপনারা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করেন বা টাইলস করেন, সেটা সম্পর্কে কিছু কথা বলতেছি। সেটা হলো আপনাদের যে ছাদটিতে 2500 স্কোয়ার ফিট ছাদে আমরা যে 100% ওয়াটারপ্রুফিং করেছি, এটা হিট প্রুফিং করেছি, ড্যাম প্রুফিং করেছি এবং এই কাজটা টোটালি আমরা 9টা লেয়ারে করেছি, কিন্তু ওজনবিহীন। আপনার একটা জিনিস জানায় রাখি, সেটা হলো যে আপনার বিল্ডিংয়ের ছাদের থেকে যে পরিমাণ ময়লা ফেলানো হয়েছে তার 10 ভাগের 1 ভাগও ওজন এই ছাদের নেই। আর যখনই আপনারা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করবেন, তো এইখানে মিনিমাম 8 থেকে 10 দিন আপনাদের বাসায় লোকজনের গ্যাদারিং থাকবে এবং এখানে আপনার কিউরিং করতে হবে, এক্সট্রা একটা লোকজনের ঝামেলা হবে, বাড়ির নোংরা হয়ে যাবে আর অতিরিক্ত লোড হবে। এবং এটা সর্বোচ্চ 6 মাস কি 1 বছরের মধ্যে চিরফাট হবে। চিরফাট হয়ে আপনার সেমভাবে ওই চিরফাট দিয়ে পানি প্রবেশ করবে, পানি প্রবেশ করে চিরফাট দিয়ে পানি প্রবেশ করে জলছাদের নিচে এবং মূল ছাদের উপরে, অর্থাৎ জলছাদের নিচে মূল ছাদের উপরে মাঝে এটা যখন পানিটা বেঁধে থাকবে, আপনার একটা জিনিস কি জানেন যে এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না। ফলে কি হয়, আপনার মূল ছাদ চুষে নেয়, চুষে নিয়ে আপনার বিল্ডিংয়ের ছাদের রডগুলাকে জং ধরে মোটা করে ফেলে। যখন রডগুলাকে জং ধরে মোটা করে ফেলে তখন ছাদের বিভিন্ন জায়গায় হেয়ার ক্র্যাক আসে, অর্থাৎ ফাটল হয়। এই ফাটল ধরার পরে আপনার রুমের মধ্যে থেকে রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, তখনই আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে রুমের মধ্যে ডাইরেক্টলি পানি পড়ে। আর এটাকে অনেক সময় দেখা যায় যে আপনারা টাইলস করে থাকেন শখ করে, আধুনিকতার ছোঁয়ায় শখ করে যখন টাইলস করেন, টাইলসের পুটিংটাও কিন্তু 6 মাসের মধ্যে নষ্ট হয়ে যায়। টাইলসের পুটিংটাও 6 মাসের মধ্যে যখন নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যাওয়ার ফলে আপনার ওই সেম প্রক্রিয়ায় জলছাদ যে প্রক্রিয়াতে পানি প্রবেশ করে আপনার ছাদকে ড্যামেজ করে ফেলে, ওয়ালগুলোকে ড্যামেজ করে ফেলে, ঠিক সেম প্রক্রিয়ায় আপনার বিল্ডিংয়ের ছাদকেও ড্যামেজ করে ফেলে এবং আপনার এর পরবর্তীতে যখন ওই পানি প্রোটেকশান, পানি পড়া বন্ধ করার জন্য প্রোটেকশান দিতে যান, তখন রাজমিস্ত্রিদের কথায় বা আপনারা নিজে নিজেই রাজমিস্ত্রি ডেকে যে পানি পড়তেছে এখান দিয়ে আবার ঢালাই দেন, তখন আপনারা এমনিতেই 2 ইঞ্চি বা 3 ইঞ্চি করে ঢালাই দিয়েছেন, বিল্ডিংয়ের ছাদে অতিরিক্ত লোড হয়েছে। ইতিমধ্যে কিন্তু আপনার বিল্ডিংয়ের ছাদ রডগুলো অলরেডি হালকা হয়েছে। হালকা হওয়ার কারণে আপনি যখন ওর উপর দিয়ে আবার ঢালাই দিচ্ছেন 1 ইঞ্চি বা 2 ইঞ্চি, তখন ওটা 6 মাসও যাচ্ছে না, ওটা 3 মাসের মধ্যে, অর্থাৎ ঢালাইটা শুকানোর পরেই আপনার ওই ছাদের ওখান দিয়ে যে নতুন ঢালাই দিলেন, এই ঢালাইয়ের ওখান দিয়ে আবার ফাটল ধরবে। কেননা আপনার বিল্ডিংয়ের মূল ছাদে যে ফাটল রয়েছে, এই মূল ছাদের ফাটল যতক্ষণ পর্যন্ত রিপেয়ারিং না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার এই বিল্ডিংয়ের ছাদে কখনো ঢালাই দিতে পারবেন না। তো আমরা সারা বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আবারও দেখা হবে আপনাদের নতুন কোনো বিল্ডিংয়ের ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।
ভিডিও শেষ হলো আগে।